বদলে গেল ধারাবাহিক বদলাই অতুরি রোশনাইয়ের আরও একটি জনপ্রিয় চরিত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। রাত্রি 8:30টায় যে ধারাবাহিক দেখানো শুরু হয়েছিল তা এখন অতীত। বর্তমানে ঠিক রাত 10টায় করে দেওয়া হয়েছে রোশনাইকে। এরপরই দেখা যায় শুরু হলো বদল। সর্বপ্রথম আরণ্যকের বোন দুষ্টু মিষ্টু নামে যারা পরিচিত ছিল সেই দুষ্টুই ছেড়েছিল ধারাবাহিক। কানাঘুষো শোনা যাচ্ছিল ধারাবাহিক নির্মাতাদের সাথে মতের অমিল দেখা গিয়েছিল তার একাধিক ব্যাপারে এবং কিছু ব্যক্তিগত ব্যাপার অভিনেত্রীর একান্তই ভালো লাগেনি, সে কারণে নিজেই সরে এসেছিলেন আচমকাই ধারাবাহিক থেকে। এরপর পরই দেখা যায় রোশনাই নিজেই মূল চরিত্র হওয়া সত্ত্বেও বেরিয়ে আসেন ধারাবাহিক থেকে। সাধারণত নিয়মের বাইরে গিয়ে কখনো কাজ করতে হলে হয়তো এভাবেই কারোর চোখে বিষ হয়ে উঠতে হয় কিংবা কর্মক্ষেত্রে কাজটাই হারিয়ে ফেলতে হয়। তবে যাই হোক, আচমকা রোশনাইকে বদল করে দেওয়াটা কিছুতেই মেনে নিতে পারেনি আপামর দর্শক। তবে এর মাঝেই সামনে এলো বিয়ের অনুষ্ঠানে ঘটেছে অঘটন, আর সেখানেই অসুস্থ হয়ে যায় গরিমা। ডাক্তার বলে দেয় শারীরিক অসুস্থতার জন্য নাকি প্লাস্টিক সার্জারি করাতে হবে। তবে এসব কথা শুনে সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছেন যে এবার গরিমাকেও নিশ্চয়ই বদলে দেওয়া হবে। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, এটা কি এক প্রকার নারী শক্তির প্রতিবাদের ভাষা, নাকি এভাবে ঠিক একদিন আরণ্যক আচমকাই বেরিয়ে যাবে গল্প থেকে, তা জানা যাবে কিন্তু আগামী দিনে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।